আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি।
ভাই আজকে কটা লইছেন?
আজকে গরু কমই আনছি ভাই, দশটা।
দশটা। আচ্ছা, এক নম্বর গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু।
হুম,
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাইতেছি ভাই পাঁচচল্লিশ,
সাতচল্লিশ। আর দেওয়া দাম?
দেওয়া দাম তিরিশ হলে ছাড়ে দিব।
দেওয়া দাম একশো তিরিশ হলে ছেড়ে দিবেন। পরে দুই নাম্বার সুন্দর একটা কালার, কোরবানির মধ্যে এগুলি টার্গেট থাকে বেশি কাস্টমারের, এটাও একশো তিরিশ।
হ্যাঁ ভাই, এটাও একই দামই। হ্যাঁ একই দাম।
আচ্ছা, পরে তিন নাম্বারটা
তিন নাম্বারটা ভাই পনেরো, পনেরো হলে বিক্রি হয়ে পঁচিশ দাম চাই।
পনেরো, পঁচিশ হলে দাম, পঁচিশ দাম চান। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, গিরের করস।
গির।
আসলে এই কোয়ালিটির কান দেখলে ফিসেদা বোঝা যায় না গির না ব্রাহ্মা, ঠিক আছে?
<laughs>
অনেক সময় ব্রাহ্মা গরু পাওয়া যায় হাটে, কিন্তু এটা ওই যে মাথাটা উল্টানি, হালকা উল্টানি যদি না থাকতো এটা ব্রাহ্মা ছিল, মাথাটা উল্টানি যার কারণে গির।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বডিটাও মাশাআল্লাহ সুন্দর লম্বা বান্ধের গরু বডি।
গিরে। হুম,
আচ্ছা, এটা লাস্ট কত?
এটা লাস্ট একবার পনেরো হলে বিক্রি হবে।
এটা একশো পনেরো।
হুম,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন মাঝে মধ্যে হাট থেকে গরু কিনি, যার কারণে আমার কাছে দামটা একদম রিজনেবল মনে হইতেছে, পারফেক্ট দাম বলছে। পরে চার নাম্বারটা,
চার নাম্বারটা ভাই দাম চাই একশো পঁচিশ, একশো পাঁচ হইলে একশো হইলে পাঁচ হইলে বিক্রি করে দিব।
হ্যাঁ একশো পাঁচ। এর নিচে আমার মনে হয় না পুরো আট গুড়ায় এ দামে গরু কিনতে পারবো, যে দাম করে দিছেন।
না পারবো না, পারবো না, সারা বাজার ঘুরে আইবো।
আচ্ছা, তো ভাই সব সময় তো আমরা গরু ব্যবসা করেন।
হুম হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সারা বছর।
আচ্ছা, আর কোন কোন আর কোন কোন হাট করেন?
চুপাই, শাহজাহানপুর, শিমুলিয়া।
সুপার। আচ্ছা, তাহলে ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য একটু ফোন নাম্বারটা বলেন। সামনে তো কুরবানি, কারণ এই সুন্দর সুন্দর গরুগুলি নিয়ে এখন দেখা গেছে মোটা তাজা করবো যেসব খামারি ভাইরা, তারা যেন সহজে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে।
নাম্বারটা কোন?
এটা কত এটা?
কোনটা ভাই?
এটা
এটা দাম চাই পাঁচ পঞ্চাশ ভাই, নিলে পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ, পরে ভালো করে কোন সুন্দর করে
সুন্দর করে আমরা কই নেন গা ভাই, একশো একশো গরু ভাই।
আশি হাজার টাকা দাম।
দেখা যাক ভাই, বাজার না খাইলে সারে দেওয়ান লাগবো কত পরে ভাই, কিছু করার নাই।
হ্যাঁ টাকা দেবো
এত তাড়াতাড়ি নিলে গো বলু যার দিন আশি হাজার টাকা দাম কয় গরু।
কত বেচবেন কোন?
হ্যাঁ হ্যাঁ,
কোন দি ভালো করে কোন।
জিরো ওয়ান থ্রি ভাই,
হ্যাঁ, zero one three
two nine
এ ভাইয়া
two nine
nine five eight nine
nine five eight nine
আশি হাজার কই
one zero.
one zero. দর্শক বন্ধুরা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু কিনতে পারবেন।
ভাই এটা তিরিশ উপরে দাম লাগবো গরু নিলে।
দেই আর তার দেখ লই আইসি যেহেতু মাত্র আইসি বাজার।
আর একটু দেখতে আয়েন, একটু ঘুরে গেলে তিরিশ উপরে দাম লাগবো।
এক লাখ টাকা দে। ফিরে যাইতে কখন কইলে হইব।
এক লাখ টাকা দাম হইব।
এক লাখ নামে তিরিশই কইলাই
ঠিক আছে দেখে।
দশ।
দেখি একবার দুই দুই এবার দুইবার কইলে হইব।
হুম, হ্যাঁ, তো সাইডে যাবো।
হ্যাঁ একশোর মধ্যে হগলে দশ গেছুন, হগলে দশ গেছে, তার দুইবার কইলে তো তিরিশও যাইব।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, দোয়া করি ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুপার হাটে দেখা হইব।